দেখুন, এবার উত্তরপ্রদেশ নয়, গুজরাট নয়, প্রকৃত বাংলাতে কলকাতার মতো জায়গাতে সে একজন বিজেপি লিডার, সে বলছে যে ঘর ভাড়া দিতে পারবে না মুসলমানদের, জমি জায়গা বিক্রি করবে না মুসলমানদের কাছে। দেখুন, দাঙ্গার পরিকল্পনা একের পর এক ব্যর্থ হচ্ছে। কখনো পাকিস্তানি ঝান্ডা লাগিয়ে সেও ব্যর্থ, আবার কখন জয় শ্রীরাম বলে সেও ব্যর্থ, আবার উগ্রমি করে সেও ব্যর্থ। এবার শুরু করেছে কি না অসহায় মানুষদের ভাতে মারার পরিকল্পনা। উনি যে কথাটা বলছে একটু ভালো করে শুনে নিন, আমি শোনাবো সেই বক্তব্যটা শোনান, তারপর আমি জানাবো আপনাদের। বাংলাতে দাঁড়িয়ে এইভাবেই কথা, এই নোংরামি।
জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম। নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো। জমি বিক্রি করবেন না সোনা।
এদের রক্তে সংবিধান মানে না, এরা মানেনি, এরা গণতন্ত্র রক্ষা করতে জানে না, এবং ভারত স্বাধীনে এদের কোনো এদের কোনো মূল্যই ছিল না। ঠিক তদরূপ আপনারা দেখুন এই যে বক্তব্য, যে বক্তব্য তিনি রাখছেন, সৌমিত্র বিজেপি লিডার অর্থাৎ বিজেপি নেতা, তিনি কি বলছেন যে ঘর জমি জায়গা মুসলমানদের কাছে বিক্রি করবে না, ঘর ভাড়াও দেবে না। আরে উনি তো থাকেন ফ্ল্যাটে, উনি তো থাকেন একটি ফ্ল্যাটে থাকেন, ওনাদের একটা প্রশিক্ষিত জায়গায় থাকেন, সেখানে গার্ড থাকে, ওনার অসুবিধা হয় না। যারা গরিব মানুষ খেটে খায়, কুলি দিন মজুর, তাদের কথা উনি ভেবেছেন এই কথা বলছেন। এই কথাটার মানেটা কি? তাহলে মুসলমানরা হিন্দুদের আশ্রয় দেবে না, তাদের ঘর ভাড়া দেবে না, হিন্দুরা মুসলমানদের ঘর ভাড়া দেবে না, তাহলে ক্ষতিটা কাদের হবে? সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায় তাদের সমস্যা হবে, ওনার মতো বাবুর হবে না। এরা রাজনীতির কারবারি, এখানে জায়গা পাওয়ার জন্য এই করে বেড়াচ্ছে। দাঙ্গার অনেক পরিকল্পনা ছিল, সেই দাঙ্গার পরিকল্পনা উনি ঠিক সাকসেস হতে পারেনি। আপনারা দেখেছেন দাঙ্গার পরিকল্পনা একাধিকভাবে দাঙ্গার পরিকল্পনা, এবং উনি একথা বলছেন না যে বাংলার পরিযায়ী শ্রমিকরা গুজরাটে গিয়ে মার খাচ্ছে, উত্তরপ্রদেশে মার খাচ্ছে, উড়িষ্যার মতো জায়গায় মার খাচ্ছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে হিন্দু না মুসলিম কিছুই দেখা হচ্ছে না। সে বিষয়ে ওনাদের মুখ থেকে একটা কথা শুনবেন না। সৌমিত্রর মতো লোক এইভাবে কথা বলছে যে আপনি জায়গা বিক্রি করবেন, আপনার ঘাট ধরে বার করে দেবে, আপনি ঘর ভাড়া দেবেন না, আপনার ঘর ঘাট ধরে বার করে দেবে। এটা কি ওনাদের অভ্যাস ছিল? ওনারা নিশ্চয়ই করেন, যার জন্য উনি বারণ করছেন। আজকে যদি আমাদের ছেলেরা সন্তানরা যদি বাইরে কাজ করতে যায়, তারা যদি কোনো জায়গায় পড়াশোনা করতে যায়, সেখানে যদি মুসলিম মেজরিটি থাকে, তাহলে সে সেখানে ঘর ভাড়া পাবে না, তার যদি প্রয়োজন হয় সেখানে জায়গা কিনতে পারবে না। একেবারে সংবিধান বিরোধী কথাবার্তা, দেশটাকে টুকরো টুকরো করার চিন্তা ভাবনা এদের মধ্যে এসছে।
একটা জিনিস ভাবতে হবে, কি করে উনি বললেন? উনি বলে তো বেরিয়ে চলে গেলেন, মানুষের মধ্যে রক্ত হয়ে বিষ ছড়িয়ে দিলেন, অশান্তি ছড়িয়ে দিলেন, মানুষের মধ্যে চিন্তাযুক্ত করে দিলেন। কিন্তু এই সম্প্রীতির জায়গা, বিশেষ করে পশ্চিমবাংলা, সেই সম্প্রীতির জায়গায় উনি সম্প্রীতিকে নষ্ট করে দিচ্ছেন। উনি জানেন যে হাজার হাজার মানুষ কলকারখানায় কাজ করে, সেখানে কলকারখানা নিজে কলকারখানা হোক, একজন মুসলমান আছে সে তার অনেক বড় ফ্যাক্টরি আছে, ধরুন হাজার হাজার মানুষ সেখানে কাজ করে। একজন হিন্দু মানুষ তারও কলকারখানা, সেখানে হাজার হাজার হিন্দু মুসলিম মিলে কাজ করে। তাহলে দুদিন পরে বলবে যে হিন্দুরা মুসলমানদের কাজে নেবে না, মুসলমানরা হিন্দুদের কাজে নেবে না। মানে দেশটা একটা চক্রান্ত করে ভেঙে টুকরো টুকরো করার পরিকল্পনা। এটা কোনো কথা হলো? কোনো যুক্তি আছে এই সমস্ত কথার? এত নোংরা, এত নোংরামি জায়গায় নেমে গেছে, দেশের অস্থিরতার পরিবেশ চলছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে উস্কানি দিয়ে যতটা চেষ্টা করছে, কিন্তু এই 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 সম্প্রীতির জায়গাটা বাংলায় এটা ঘটতে দিচ্ছে না সাধারণ মানুষ। তারপরে ওরা থেমে নেই, যে কোনো মূল্যে অশান্তি বাড়াতে হবে। সত্যি ভাবতে অবাক লাগে যে এরা কোথায় নিয়ে যাচ্ছে এই সৌমিত্র, কিভাবে আগামীকাল যদি এদেরকে ভালো জায়গায় দেওয়া হয় তৃণমূল এরা চলে আসবে, এরা টুপি বাঁধাতে মুসলমানদের কাছে কোলে বসে খাবে, এরা ইফতারি করে নেবে। এরাই হচ্ছে এদের চরিত্র। এরা রাজনীতির কারবারি, এরা সাধারণ মানুষকে একেবারে জরাজীর্ণ করে দেওয়ার চক্রান্ত করছে। তাছাড়া এদের মধ্যে কিছু নেই। সাধারণ মানুষ যদি এদের কথা শোনে তাহলে সাধারণ মানুষ আগামী দিনে ভয়ানক বিপদে পড়বে। এরা সিকিউরিটি গার্ড নেবে, এসিতে ঘুরে বেড়াবে, এসি এসি বাড়িতে থাকবে। এদের বাল বাচ্চারা, এদের সন্তানরা, এদের এদের ছেলেরা, এরা ভালো ভালো জায়গায় স্কুলে শিক্ষায় পড়াশোনা করবে, কলকারখানা করবে। আর সাধারণ মানুষ কিভাবে লড়াই করবে সেই চক্রান্ত করে ঘুরে বেড়াচ্ছে। আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে অনুরোধ করব, বিশেষ করে এই সমস্ত কারবারিদের কথা শুনেন যদি, তাহলে আপনাদের আগামী দিনে পথে বসতে হবে, দাঙ্গা করে আপনাদের শেষ করে দেবে। আপনারা কেস খাবেন, আপনারা জামিনে জেল খাটবেন, আপনাদের জামিন দিতে হবে, আপনাদের বাচ্চারা পরের দুয়ারে কাজ করবে। এদের এদের বাচ্চারা কোথায় যাবে? এদের বাচ্চারা ভালো ভালো জায়গায় স্কুলে পড়াশোনা করবে, ভালো ভালো চাকরি করবে, ব্যবসা করবে, শিল্পপতি হবে, বিদেশে যাবে। আর আপনারা এখানে লড়াই করে মরবেন। সেই চক্রান্ত এই বিজেপি সরকার করছে এবং আগামী দিনে করবে। পরিষ্কার চিত্র উঠে আসছে। এটা কোন ধরনের কথাবার্তা? যদি ভিডিওটা ভালো, অনুরোধ করব আপনারা আমাদের সঙ্গে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং লাইক করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া জেলাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না?